ছানার সয়াবড়িগুলো আমি এই ভেজে নিচ্ছি তেলে, হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো নামিয়ে রাখছি। আচ্ছা, আমি ছানার সয়াবড়ি দিয়ে ওলকচু আর আলু ডালনা করব, নিরামিষ। তো দেখতে থাকুন আপনারা কিভাবে রান্না করছি, আর দেখে বলবেন কেমন হয়েছে। তো সবটা তুলে নিয়েছি আমি, এই দেখুন। এবার আমি দেব কাঁচামরিচ, শুকনো লঙ্কা ফোড়নে, তারপর দিচ্ছি 5 ফোড়ন, একটু ভেজে নিব। যারা নিরামিষ খেয়ে থাকেন সব সময়, তো এক এক দিন এক এক রকমের খাবার খেতে ইচ্ছে করে, এক এক খাবার প্রত্যেক দিন খাওয়া যায় না। তো চাইলে আপনারাও এরকম করতে পারেন। পনির কিনে আনতে হবে তেমন কোনো কথা নেই, বাসায় ছানা তুলে সয়াবড়ির মতো বানিয়ে একদম রান্না করে ফেলবেন, দেখবেন একদম পনিরের মতো লাগছে। তবে এটাকে আমি পনির বলছি না, কারণ এটাকে আমি পিস করি নাই, একদম ছোটো আকারে আমি সয়াবড়ির মতো করে নিয়েছি, সে কারণেই বলছি এটা হচ্ছে সয়াবড়ির ডালনা, ওলকচু আর আলু দিয়ে। তো এখানে আমি এখন দেব নারকেল কুচি। তো নারকেল কুচি দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে ছেড়ে নেব। এরপর আলু, ওলকচুগুলো আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। তো এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আচ্ছা, আমি আগে ভেজে তুলে রাখি নাই, একসাথে ভেজে ফেলবো আলুগুলো। আলু আর ওলকচু একসাথে ভেজে নিচ্ছি।
রান্না করলে বুঝতে পারবেন কেমন হয়, খেতে অনেক ভালো লাগে। তো আপনারাও করে দেখবেন এরকম রান্না। আর আমার রান্না দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বলবেন, মন্দ লাগলেও বলবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ। হলুদটা একটু ভেজে নেব। এবার যেটা দেব, দেখুন মরিচের গুঁড়ো 1 চামচ। চাইলে আপনারা কম বেশি দিতেই পারেন, সেটা যার যার স্বাদ অনুযায়ী, বা অনেকে জাল খেয়ে খেতে পারেন, অনেকে খেতে পারেন না, সে অনুযায়ী দেবেন। আমি তো আমার পরিমাণ মতোই দিয়েছি। ধনিয়া আর জিরে দিয়ে দিলাম। তো আদা বাটাটা দেখানো যায়নি, কারণ আদা বাটাটা আমি আলুর সাথে রেখেছিলাম, তো ওখানে একসাথে দিয়ে নিয়েছিলাম। এখন দেব এই নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী। কি সুন্দর হয়েছে দেখুন। নিরামিষের মধ্যে একটু তেল দিতে হয়, তাই আমি তেলটা আজকে একটু বাড়িয়ে দিয়েছি, কারণ সবাই উপাস। এবার একটু জল দিয়েছি।
কাঁচামরিচ দুটো। এবার আমি এখানে সয়াবড়িগুলো দিয়ে দিচ্ছি, ছানার সয়াবড়ি। নিজের হাতে বানিয়ে রান্না করা, সত্যি ভাবতেই অবাক লাগে। আমরা সবসময় কিনে খাই দোকান থেকে, কিন্তু এখন নিজেই বানিয়েছি, নিজে বানিয়ে নিজেই রান্না করছি। দেখুন, এটা একদম ভাঙবেও না, মচকাবেও না। এই দেখুন, এই দেখুন, রান্নার পর এটা আরও অনেকটা ভালো লাগবে। এই দেখুন সয়াবড়ি কী অবস্থা। আমি কয়েকটি নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি কিন্তু নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এই দেখুন, এটা একদম ছোট ছোট আলুর মতো দেখা যাচ্ছে, আমাদের দেশি আলুর মতো। তো দেখুন, কিন্তু আলু নয়, এটা হচ্ছে সয়াবড়ি, ছানার সয়াবড়ি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমার এই রান্না অবশ্যই বলবেন। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খাওয়ার জন্য, নিরামিষের মধ্যে। নিরামিষে খেতে পারবেন বা আপনাদের যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি জল দিয়ে দেব। একদম ভেসে উঠেছে মিষ্টির মতো উপরে, এই দেখুন, মনে হচ্ছে মিষ্টি ছেড়ে দিয়েছি। এই দেখুন, তো এইটুক জল দেব, বেশি দেব না। এবার রান্নাটা হতে থাক।